নমস্কার বন্ধুরা, তো আজকে আমি রান্না করব শুটকি দিয়ে ডাটা শাকের ভর্তা। এই যে এটা ডাটা শাক, আমাদের জমির একদম টাটকা ডাটা শাক। আমি শুধু শাকের মানে আগাটা করে নিয়েছি আর নরম নরম পাতাগুলো নিয়েছি। নিয়ে এখানে ভালোভাবে পরিষ্কার করে কুটে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এর সঙ্গে একটা আলু ছোট করে কেটে দিয়ে দেব। কাঁঠালের বিচি থাকলে কাঁঠালের বিচিও দেওয়া যায়। আবার আপনারা আলু, কাঁঠালের বিচি এসব পছন্দ না করলে শুধু শাকটাও ভর্তা করতে পারেন। আর এখানে আছে রসুন, কাঁচা লঙ্কা আর আছে শুটকি। এখানে যে কোনো শুটকি আপনারা ব্যবহার করতে পারেন। আমার ঘরে এইটা শুটকিই ছিল, তাই আমি এটাই নিয়ে নিয়েছি। এখানে তিন চারটে শুটকি আছে। আর কাঁচা লঙ্কা অল্প দিয়েছি, শুকনো লঙ্কা তেলে ভেজে তুলে রেখেছি। শুকনো লঙ্কাটা দেব। এরকম ভর্তায় যদি শুকনো লঙ্কা দেওয়া হয়, তাহলে ভর্তাটা খাইতে অনেক সুন্দর লাগে। শুকনো লঙ্কা তেলে ভাজলে ওর বিচিটা অনেক সুন্দর হয় খাইতে, তাই আমরা ভর্তায় শুকনো লঙ্কা তেলে ভেজে দেই। তো এখানে এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে আগে শুটকি, তারপরে হচ্ছে রসুন, মরিচ এগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে এখানে শাকগুলো দিয়ে দেব। আর পরিমাণ মতো লবণ, হলুদ এই শুটকি ভাজার মধ্যেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলেও পরেও দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে শাকগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে শাকটাকে মজিয়ে নিতে হবে। আর শাকটা থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে, এখানে আর এক্সট্রা কোনো জল দিয়ে সিদ্ধ করতে হবে না। আর ডাঁটা শাক এমনিতেই একটু নরম নরম প্রকৃতির হয়, অল্পতেই নরম হয়ে যায়, তাই এখানে কোনো জল ব্যবহার করব না। ঢাকা দিয়ে আর এই সময় চুলার আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তে করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি যে ঢাকা দিয়ে দিয়ে রেখেছিলাম, এখন একটু খুলে আবার নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দেব। আর এখানে আমি শিলপাটায় ভর্তাটা করে নেব, তার জন্য শিলপাটাটা ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। ভেজা থাকলে ভর্তাটা একটু মানে ভেজা ভেজা হয়, তার জন্য পাটাটাকে আমি শুকিয়ে নিয়েছি। এখন এই যে শাকটা আমি একদম ঝরঝরে করে ভেজে নেব। দেখুন, শাকটা আমার ভাজা হয়ে গেছে, শাকটা একদম ঝরঝরে হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি শাক ভাজাটাকে নামিয়ে নেব। এই অবস্থায় আপনারা চাইলে ভাজাও খাইতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে। এটা গরম গরম ভাতের সঙ্গে ভাজাও খাওয়া যাবে শাকটা। এই অবস্থায় ভাজা ভাতও অনেক সুন্দর হয়। তো এখন আমি এই যে শিলপাটায় এটা বেটে নেব। তো আমি আগেই বলেছি যে আমি এক হাতে ভিডিও করি আর এক হাত দিয়ে কাজগুলো করি, তাই আপনাদেরকে আমি বাটানোটা দেখাইতে পারলাম না সম্পূর্ণটা। তো এইভাবে পাটায় এগুলোকে বেটে নিতে হবে, একদম মিহি করে বাটতে হবে।
আর যদি আপনারা মিহি পছন্দ না করেন, তাহলে হালকা একটু গোটা গোটা রেখেও এটা ভর্তা করলে সুন্দর লাগে। তো আমার এই দেখুন বাটা হয়ে গেছে। এখন আমি মরিচগুলো হাতের সাহায্যে এখানে মেখে নেব। আপনারা চাইলে পাটার সঙ্গেও ভর্তাটার সাথে দিয়ে বেটে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি এইভাবেই দিব, এতে করে যখন ভর্তাটা খাবো তখন মরিচগুলো মুখে পড়বে, ভালো লাগবে। তো এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খাবো। এটা গরম ভাত, রুটি সব কিছুর সঙ্গেই অনেক সুন্দর লাগে। তো এই ভাজাটাও সুন্দর লাগে, ভর্তাটাও সুন্দর লাগে, শাকটা এইভাবে ভাজাও খাওয়া যায়। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর ভর্তাটা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন। তো আজকের মতো।